বন্দে মাতরম। আজ 11ই August. আজকে শহীদ ক্ষুদিরামের সম্পর্কে আমি কিছু বলবো, কারণ ওনার সম্পর্কে যাই বলি না কেন মনে হয় যেন একটু কম বলা হয়ে গেল। তো শহীদ ক্ষুদিরাম তিনি জন্মগ্রহণ করেছিলেন 1889 খ্রিস্টাব্দে 3রা ডিসেম্বর মেদিনীপুর জেলার হবিবপুর গ্রামে। তাহার পিতার নাম ত্রৈলোক্যনাথ বসু, মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী। তো তখন একটা সমাজে প্রথা ছিল, কারণ তার আগে ত্রৈলোক্যনাথ বাবুর দুটি পুত্র সন্তান মারা গিয়েছিলেন, তাই এটা তো সংশয় থেকে গিয়েছে। সেই জন্য তখনকার দিনের প্রথা অনুযায়ী খুদের বিনিময়ে ক্ষুদিরামের বড় দিদি অপরূপা দেবীর কাছে দায়িত্বভার তুলে দেন তার মা। তখন থেকে তার নাম হয় ক্ষুদিরাম। তো এই ক্ষুদিরাম পরে এমন এমন কিছু অবিশ্বাস্য কাজ করেছিলেন যা সমস্ত ভারতবাসীকে বিপ্লবের চিন্তাধারা অত্যন্ত পরিমাণে জাগিয়ে তুলেছিলেন, কারণ তিনি কিশোর বিপ্লব ছিলেন। তার বয়স কিন্তু 18 বছর ছিল। তিনি অত কম বয়সে প্রথমে এই সাহস দেখিয়েছিলেন যে ইংরেজকে না হটালে, ইংরেজকে দেশ থেকে না হটালে এদেশ স্বাধীন হবে না। তাই অত্যন্ত কম বয়সেই তিনি অস্ত্র হাতে তুলে নেন এবং 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সোনার বাংলা নামক পুস্তিকার বিলি করার বন্টনের দায়িত্ব তার উপরে ছিল। তখন ব্রিটিশ পুলিশদের হাত থেকে চতুরতার সাথে বেঁচে গেলেও পরে অন্যান্য সিনিয়র বিপ্লবীরা তাকে বোঝায়, তাই তখন তিনি ব্রিটিশ পুলিশকে ধরা দেন এবং আইনজীবীরা তাকে উদ্ধার করতে পারেন, কারণ তার বয়স কম ছিল তাই।
পরে 1908 সালে মুজাফফরপুর শহরে কিংসফোর্ডকে হত্যা করার দায়িত্ব ক্ষুদিরাম ও প্রফুল্লর কাছে এসে পড়ে। সেই সময় অত কম বয়সে তারা দুজন একটি গাছের নিচে অপেক্ষা করছিলেন কখন কিংসফোর্ডের গাড়ি আসবে এবং বোমার ছুড়ে তাকে হত্যা করবে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন ওখানে কিংসফোর্ডের গাড়ি না এসে অন্য একটি ফিটন গাড়ি আসছিলেন। সেটিকে কিংসফোর্ডের গাড়ি মনে করে তারা বন্দে মাতরম বলে সেই বোমাটি প্রয়োগ করে। সেই গাড়িতে কিংসফোর্ডের কন্যা এবং একজন ব্রিটেন মহিলা নাগরিক ছিলেন, তারা দুজন হত্যা হয়। তারপরে ক্ষুদিরাম পরে ধরা পড়লে, ক্ষুদিরামকে যখন ফাঁসির রায় শোনানো হয় তখন তিনি হেসে উঠেছিলেন। জজ সাহেব আবার প্রশ্ন করলেন যে তুমি হেসে উঠলে কেন? তুমি এই রায়ের, এই মৃত্যুদণ্ড মানে বোঝো? আবারও তিনি হেসে উঠলেন। এইভাবে তিনবার প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি হেসে উঠেছিলেন। সেই 11ই August, এই 11ই August 1908 সাল, এই আজকের দিনটাতেই সকাল 6টায় ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। এবং ফাঁসির সময় সে বলেছিল, আরও কি তার শেষ ইচ্ছা জানতে চাওয়া হয়েছিল ফাঁসির টাইমটাতে। তখন তিনি বলেছিলেন যে আরও কিছুদিন যদি ভারতবর্ষে থাকতাম তাহলে এই দেশকে স্বাধীন করে যেতাম। তো কিছু কথা আমি বলে একটি সঙ্গীত পরিবেশন আজকের দিন সম্পর্কে শুরু করছি। আর আমি আমার কথা যে ক্ষুদিরাম বসুকে স্মরণ করে এই কথাগুলো বলছিলাম, এই বক্তব্য আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ও হ্যাঁ, সুমিত্রা গড়াইয়ের কণ্ঠে একবার বিদায় দে মা এই গানটি পরিবেশন করবেন। এখন আপনারা শুনুন।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তা ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর ইংল্যান্ড বাসী। একবারে বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে লোক না ধরে জাজ কোর্টেতে মা গো। হলো অভিরামের বিচারান মা ক্ষুদিরামের ফাঁসি। একবারে বিদায় দে মা, ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। তাদের নিয়ে কর করিস মা, মোদের করিস দাসী। একবারে বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নিব ফাঁসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবারে বিদায় দে মা, ঘুরে আসি।